একজন লয়ারের অর্থাৎ একজন আইনজীবীর কত সম্পত্তি হতে পারে? একবার এক আইনজীবী শুনেছিলাম যে 93 কোটি টাকা তিনি IT যখন জমা দেন, তা 93 কোটি টাকা তিনি বলেছিলেন যে এর যে এগেনস্টে যে সমস্ত রিসিপ্ট সেগুলো ইঁদুরে খেয়ে গেছে। খুব নাম করা লয়ার, তার টাইটেল সিংভি। যাই হোক, অনেক আগের কথা বলছি। ইদানিং একটা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে জানে মানে লয়ার কপিল সিব্বাল, যিনি অ্যান্টি ইন্ডিয়ান কোনো কেস হলেই তার কাছে লোক ছুটে যায়, সে 370 ধারা থেকে আরম্ভ করে আর যাই হোক, যারা বিভিন্ন ধরনের বড় ধরনের কেসে ইয়ে পড়ে সবাই এক কথায় কপিল সিব্বালের কাছে যায়। কেরলের সেই বিখ্যাত এক মহিলা সোনা ধরা পড়েছিল কয়েক কেজি স্মাগলিং করার সময়, সে কেসেও তিনি পার অ্যাপিয়ারেন্সে 15.5 লাখ টাকা নিতেন। এই করে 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 তার যা ফিগার ইদানিং সোশ্যাল মিডিয়াতে এসছে, সেটা যে কোনো লোককে অবাক করার মতো। তিনি বাইরে যদি ধরুন দিল্লি থেকে কলকাতায় আসেন, তাকে 2 কোটি টাকা দিতে হবে। 125 কোটি মানে 1.20 25, মানে 1 কোটি 25 লাখ তার নিজের জন্যে, আর 75 লাখ তার সঙ্গে যারা আসবেন সেই জুনিয়রদের জন্যে, ক্লার্কদের জন্য ইত্যাদি ইত্যাদি। তা সেই জন্য বলছিলাম যে আমাদের দেশটা এগোতে পারল না দুটো কারণে। আমাদের দেশের আইন ব্যবস্থা যাকে আমরা সবার মাথার উপরে রেখেছি, সেখানে কারুর কোনো রেট নেই। অর্থাৎ একজন লয়ার কত টাকা নেবেন তার কোনো নির্দিষ্টতা নেই। কেন নেই? গরিব মানুষ এই জন্যে কোনো বড় লয়ারের কাছে যেতে পারেন না, তারা হারে, এবং পয়সা যাদের আছে তারা বড় লয়ার লাগিয়ে তারা জিতে যায়। এটা কি গণতান্ত্রিক? এটা কি আমাদের জাতীয়তাবোধের মধ্যে পড়ে যে গরিব মানুষ, হ্যাঁ, তাদের 500 টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাদের লড়তে হচ্ছে যারা কোটি কোটি টাকার বড়লোক তাদের বিরুদ্ধে, আর তারা তাদের কাছ থেকে মোটা টাকা নিয়ে কেস জিতিয়ে দিচ্ছেন এই কপিল সিব্বালরা।
রাজ্য সরকারগুলো তো সবই বাধা, কোনো বেকায়দায় পড়লে যে কোনো রাজ্য সরকার কপিল সিব্বলের কাছে ছুটে যাবেন। আর রাজ্য সরকারের টাকা, কাজে তার কোনো মা বাপ নেই, এরকম আর কি। এইবার যেটা দেখলাম যে তার ৮,০৮০ কোটি টাকা, সম্ভবত ৮,০৮০ কোটি টাকার তার এখন অ্যাসেট দাঁড়িয়েছে হিসাবের মতো, মানে IT ফাইলে যে হিসাব তিনি জমা দিয়েছেন। তো আমাদের দেশে একটা মানে ধারণা আছে যে যার ১ টাকা যদি সঠিক মানি হয় তার অন্তত ৫০ পয়সা তার ব্ল্যাক মানি আছে, এরকম কথা ধরা হয়। তাহলে ধরে নেওয়া হচ্ছে তিনি যা প্রকাশ্যে IT ফাইলে দেখিয়েছেন এর বাইরেও তার অনেক সম্পত্তি আছে যে এগুলো তিনি শো করাননি, অর্থাৎ শো করাবেনও না। কারণ হচ্ছে তিনি একটা সময় কেন্দ্রে কংগ্রেসের মন্ত্রী ছিলেন, তারপরে এসপি অর্থাৎ মুলায়ম সিং দলের এমপি ছিলেন, সবসময় তিনি একদম সরকারের মধ্যে ছিলেন। ফলে তার সুপ্রিম কোর্ট বা দিল্লি হাইকোর্টে তার প্রভাব সবাই জানে যে তিনি দাঁড়িয়ে একটা কথা বললে অনেক জাজেদের বলতে খারাপ লাগছে, হাঁটু কাঁপবে, কারণ তারা জানে যে আমি আজকে এর বিরুদ্ধে গেলে পরে আমাকে অন্য কোনো জায়গায় এমনভাবে বেকায়দায় ফেলে দেবে, দিতেও পারে। যাই হোক, এরকম একটা ধারণা আর কি, সত্য মিথ্যা জানি না। আইনজীবীদের ব্যাপারে কথা বলতে লোকে ভয় পায়, কিন্তু ভয় পেলে তো হবে না, কী হবে, জেল খাটাবে খাটাক না, এরা যা করছে সর্বনাশ করে দিচ্ছে। আর একটা বলছিলাম দুটো, একটা হচ্ছে আইন এবং বিচার ব্যবস্থা সবার উপরে রেখেছি আমরা, এক্সিকিউটিভ লেজিসলেটিভের উপর রেখেছি আইন এবং বিচার ব্যবস্থা, মানে আমাদের দেশের সরকার মন্ত্রীরাও তাদেরও উপরে হচ্ছে এই আইন ব্যবস্থার প্রভাব। আর একটা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায় কোনো ডাক্তারের ফিজ কোথাও নির্ধারণ করার নেই। কেন নেই? সরকারের তো একটা কাঠামো থাকা উচিত নির্দিষ্টভাবে। আইনজীবী এবং ডাক্তার যারা এই সমাজের সবথেকে বড় বন্ধু হিসাবে তারা সম্মান পায়, অথচ তারাই হচ্ছে ডাকাত। তারা আর্থিকভাবে ডাকাতি করে রীতিমতো, এবং গরিব মানুষ কোনো আইন পায় না। এদের জন্যে আইন কিনে নিয়ে চলে যায় যাদের প্রচুর টাকা আছে, আর প্রচুর পয়সা যারা আছে তারাও বড় বড় ডাক্তারদের বেঁধে রেখেছে বিভিন্ন বড় বড় হাসপাতালে, এবং সেখানে তারা মোটা টাকা কামাচ্ছে। বাইরে যেখানে দেখালে ২৫০ টাকা, সেখানে তারা নিচ্ছে ২,৫০০ টাকা, ৩,০০০ টাকা। হচ্ছেটা কি আপনারা একটু ভাবুন। এর একটা বিহিত কোনো সরকার করতে পারবে না, আমাদের কোনো গণ আন্দোলন করে কিছু করা যায় কিনা ভাবা উচিত। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সুস্বাগতম জানাই। আপনারা একটু আমাকে সাবস্ক্রাইবার বাড়িয়ে একটু আমাকে যদি সহযোগিতা করেন, বাধিত হব।